আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রুই মাছের রেসিপি দেখাবো। রুই মাছ ভাজি করে তারপর একেবারে ভুনা ভুনা রান্না করব। তো আমি সেজন্য ভাজির জন্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে দিচ্ছি। মাছের উপরে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ভাজির জন্য। আমি মাছ মাছ উল্টিয়ে নিচ্ছি।
অপর এক পিঠ ভাজা হয়েছে, অপর পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো প্রত্যেকটা একটা একটা করে প্রত্যেকটারই আমি উল্টিয়ে নিচ্ছি, কারণ হালকা ভাজি করে দেখা যায় কি মাছটা রান্না করলে সবসময় কাঁচা খাইতে অতটা ভালো লাগে না। একটু হালকা ভাজি দিয়ে তারপর ভুনা ভুনা রান্না করলে খাবার মাছগুলো খাইতেও ভালো লাগে। এখন আমি মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, জিরা এক একবারে, আর হলুদ দিয়ে দিচ্ছি, মরিচও দিয়ে দিচ্ছি। তারপর আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপর হালকা একটু পানি দিয়ে না লাড়া দেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মশলাটা মেশানো হয়ে গেলে তারপর একটা একটা করে আমি সব মাছগুলোই দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি।
আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তো সেজন্য আমি একটা আপনাদের কাছে আশা করতে পারি যে আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করার জন্য। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিওগুলো আপনাদের উপহার দেওয়ার জন্য। ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হয় তো অবশ্যই আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।